এপ্রিলের এক তারিখে আমি বাড়ি যাওয়ার কথা ছিল টিকিটও কাটছি তো দু সালে আমি আসছিলাম দুবাইতে ওই টাইম বয়স খুব কমই ছিল তো এর মধ্যে অনেকবার দেশে যাইতাম চাইছি কিন্তু পারিনি বিভিন্ন রকম সমস্যার কারণে এখন যখন টিকিট কাটি ফেলেছি এখন তো যাওয়াই লাগবো তো বাড়িতেও বলছি তো কিছু কথা অনেক খারাপ লাগছে আজকে পাঁচ বছর সাড়ে পাঁচ বছর প্রবেশে হঠাৎ আব্বার সাথে কথা হয়েছিল আমি করি নাই আমি যে টাকা দিয়েছি এই টাকা দিয়ে চলে না এর মধ্যে বোনের বিয়ে দিছে আমি বাইরে আনছি তো এরপরে আমি কিছু করি নাই ঘর বাড়ি সব ঠিক করছে এরপর আমি কলেজে কিছু করি নাই এর মধ্যে আমি অনেকবার অসুস্থ হয়েছি দেশে যাই তো চাইছি দাইতো দেনে। দ এটা আমার কোপার। এই টিকেট জামুনা দাচো। এই টিকেট। Yeah.